প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবেন। আমি সেরা, আমি নিশ্চয়ই পারব। সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন। আজকের এই দিনটা শুধু আমার, আমি জয়ী। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবেন না, মুখোমুখি রুখে দাঁড়াবেন। মনে রাখবেন, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। আপনি কতটা কষ্টে আছেন তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখেন, সেই হাসিকে হিংসা করার মতো লোকের অভাব হবে না। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবেন না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাবেন, তাহলে দেখবেন জীবনে কখনো কোনো কষ্টে থাকবেন না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ব্যক্তিত্ব মানুষের। আপনি যতই বড় হন না কেন, পরবর্তীতে আপনার সমস্যা ভুল হবে। সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবেন না। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। প্রেম, সত্যানুরাগ, মহাবীর্যের সহায়তা সব কাজ সম্পাদিত হয়। অহংকার ত্যাগ করবেন, সকলের সঙ্গে মিশবেন। বালকের সরলতা ও গাম্ভীর্য, শীতভাব একসঙ্গে মেশাবেন। সম্প্রদায় বুদ্ধি ত্যাগ করবেন। বৃথা তর্কে মহাপাপ জ্ঞানে ত্যাগ করবেন। যদি জগতে কিছুমাত্র পাপ থাকে, তবে দুর্বলতা হলো সকল প্রকার দুর্বলতা ঝেড়ে ফেলা। দুর্বলতা পাপ, দুর্বলতাই মিত্র। নিজের উপর প্রবল বিশ্বাস রাখবেন, বাল্যকালে যেমন আমার ছিল, আর সেই বিশ্বাসের বলেই আমি এইসব কঠিন কাজ করতে সমর্থ হয়েছি। আপনারা প্রত্যেকে নিজের ওপর এই বিশ্বাস রাখবেন, অন্তত শক্তি আপনাদের সকলের মধ্যেই রয়েছে। আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কিছু জিনিস আবিষ্কার করেছেন, কিন্তু আমাদেরকে তাদের অপেক্ষা উচ্চতর হতে হবে এবং তাদের অপেক্ষা মহৎ কাজের দিকে এগিয়ে যেতে হবে। এখন পেছনে পিছিয়ে গিয়ে অবনত হওয়া উচিত না। তা হতে পারে, তা কখনো পিছিয়ে পিছিয়ে গেলে জাতির অধপতন ও মৃত্যু হবে। অতএব এগিয়ে যান এবং মহৎ কাজের উদ্ভাবন করেন। আমিও এক সময় অতি নগণ্য ছিলাম, এখনও নগণ্য। আমি এতখানি করে থাকি, তবে আপনার চেয়ে অনেক বেশি কাজ করতে পারি। ভয় পাবেন না, কারণ মানবজাতি ইতিহাসে সাধারণ লোকের ভেতরেই সমস্ত কিছু মহাশক্তির প্রকাশ হয়েছে। জগতে যত বড় বড় প্রভাবশালী পুরুষ জন্মেছে সবাই সাধারণ লোকের মধ্য থেকেই। আর ইতিহাসে একবার যা ঘটেছে পুনরায় তা ঘটবে। কিছুতেই ভয় পাবেন না। আপনারা বিস্ময়কর কাজ করবেন। ভাববেন না আপনারা দরিদ্র, ভাববেন না আপনারা বন্ধুত্বহীন। কে কোথায় থেকে দেখছে, টাকা মানুষকে সৃষ্টি করে, মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতে যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে, সব কিছুই মানুষের শক্তিতে হয়েছে। সুতরাং অভিজ্ঞতা জিনিসটা কখনো কেউ হার মানাবে না। অভিজ্ঞতা নিয়ে এগিয়ে যাবেন। যতক্ষণ না আপনি নিজে অভিজ্ঞতাটি অর্জন করছেন ততক্ষণ আপনি বিষয়টিকে সত্যিকারে উপলব্ধি করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।